আরও বড় ভূমিকম্পের আশঙ্কা, বিশেষজ্ঞদের সতর্কবার্তা। দর্শক, শুভ সন্ধ্যা। দেশের সাম্প্রতিক ভূমিকম্পকে কেন্দ্র করে নতুন করে সতর্কবার্তা দিয়েছেন ভূমিকম্পন বিশেষজ্ঞরা। তাদের মতে, ভূপৃষ্ঠের নিচে টেকটনিক প্লটগুলো ক্রমাগত সঞ্চালন এবং চাপ বৃদ্ধির কারণে সামনে আরও বড় মাত্রার ভূমিকম্প ঘটতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক যে কম্পন অনুভূত হয়েছে তা মূল ভূমিকম্পের আগাম সতর্ক সংকেত হতে পারে, কারণ অঞ্চলটি সক্রিয় ফ্রন্টলাইনের ওপরে অবস্থিত, যেখানে কয়েক দশক ধরে সঞ্চিত শক্তি যে কোনো সময় মুক্তি পেতে পারে। আর এই ভূমিকম্পের তীব্রতা পূর্বের তুলনায় আরও বেড়ে যাওয়ায় ঝুঁকি থাকছে বলে মনে করছেন তারা। এ অবস্থায় সরকারের পক্ষ থেকে সবাইকে সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বাড়ি, অফিসে নিরাপদ স্থানের চিহ্নিতকরণ, জরুরি ব্যাগ প্রস্তুত রাখা এবং ভূমিকম্পের সময় কি করতে হবে এসব নিয়ম মেনে চলার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে ভবন নির্মাণে মানসম্মত নকশা ও নিয়ম মেনে চলার বিষয়টিও গুরুত্ব পাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সতর্কতা এবং সঠিক প্রস্তুতি বড় ধরনের ক্ষতি কমাতে সবচেয়ে কার্যকর ভূমিকা রাখতে পারে। ঘটনার পর ফায়ার সার্ভিস ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ জরুরি সাড়া প্রদানের প্রস্তুতি জোরদার করেছে। ভূমিকম্প সহনশীলতা ও নিরাপত্তা বিষয়ে সচেতনতা বাড়াতে সাধারণ জনগণকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।